আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কিভাবে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন দিয়ে মাছ ভেজে ভর্তা করা যায়। ভিউয়ার্স, আমি এখানে তিনটি ছোট সাইজের মাছ হলুদ দিয়ে ভেজে নিয়েছি এবং একটি রসুন ও একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং দুটি কাঁচা মরিচ ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো আমি কেমন কুচি করে নিয়েছি এবং রসুনগুলো কুচি করে নিয়েছি। এবার আমি মাছগুলো থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। দেখুন আমি কিভাবে পুকুরের মাছ বা বাজার থেকে কেনা যে মাছগুলো, যে কোনো মাছ আপনারা এইভাবে ভেজে ভর্তা করতে পারবেন। এই মাছগুলোতে কাঁটা থাকে, কাঁটাগুলো কিভাবে আমরা ছাড়িয়ে নেব তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকেই আছেন যারা কাটার কারণে বা কাটা থাকার কারণে মাছ ভর্তা খেতে ঝামেলা মনে করেন, তাদের জন্য রেসিপিটি অবশ্যই কাজে লাগবে। মাছের মাথাগুলো এবং মাঝখানে যে কাঁটাটা থাকে সেটা আমি ফেলে দিলাম। এবার আমি মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার ফলে এখন মাছের ভিতরে যে ছোট ছোট কাঁটাগুলো থাকে সেই কাঁটাগুলো এখন আমি বেছে নেব বা বের করে ফেলে দেব। দেখুন এখন কিন্তু আমার মাছের ভেতরে যে ছোট ছোট কাঁটাগুলো এগুলো দেখা যাচ্ছে। এবার আমি এই কাঁটাগুলোকে একটা একটা করে বের করে ফেলে দেব। এইভাবে মাছ ভেজে কাঁচা পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে খেতে কী যে স্বাদ লাগে তা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো এইভাবে আমি মাছগুলো থেকে ছোট ছোট যে ফিশির মতো কাঁটাগুলো, এই কাঁটাগুলো ছাড়িয়ে নিলাম। এবার আমি এক চিমটি লবণ দিয়ে মরিচটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি যেন মরিচটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। লবণ মরিচ দিয়ে মাখালে ভর্তার টেস্টটা আরও বেড়ে যায়। এবার আমি লবণ, মরিচ এবং কাঁচা পেঁয়াজ ও কাঁচা রসুন কুচিগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো একসঙ্গে ভালোভাবে মিক্সড করা বা মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি মাছগুলো সহ এবার সবগুলো উপকরণ একসঙ্গে আমি মেখে নেব।
সবগুলো উপকরণ একসঙ্গে আমি কমপক্ষে 2 থেকে 3 মিনিট মেখে নেওয়ার পর এখানে দিয়ে দেব আমি খাঁটি সরিষার তেল, যেটা ছাড়া আমার ভর্তার সম্পূর্ণ স্বাদটাই অসম্ভব। এই খাঁটি সরিষার তেল দিয়ে আমি কমপক্ষে আরও 1 মিনিটের মতো ভর্তাটাকে খুব ভালোভাবে মেখে নেব। গরম ভাতের সঙ্গে এই ভর্তার টেস্টটা অনেক অসাধারণ লাগে। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।